সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোনো ভাই আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় যারা ভেবেছিল সারবে না আর ক্ষমতার ওই মাসে নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা নাবুদ যারা ভেবেছিল ক্ষমতার মাসে নদ দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে না স্থানবুধ তাই নই না আর কোন দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে দুশ্মণী করেছে বাড়া বাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জাই যেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারাপ করেছে দুশ্মনী করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জাই যেতে হলো মামার বাড়ি তাই নয় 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 আর কোনো ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কাবার খাই যাই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় তেমনই আছে বদলানি তো দিল কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল আজ তিনি দয়াময় সময় তেমনি আছে বদলানি তো আখ দিল তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়ে সাজামিন সাহস করে দাঁড়ালে আর একবার যাবে দিন ঠিক না বেঠে আমরা সাহস করে দাঁড়িয়েছিলাম আমাদের একজন বোন চিৎকার করে বলেছিল সামনের স্বাধীনতা পিছনে পুলিশ সুতরাং আমরা আমরা স্বাধীনতার দিকে এগিয়ে যাব আর যার জন্যে ছাত্র জনতা সামনের দিকে এগিয়েছে ভুক পেতে দিয়েছে আমাদের এখনো স্বাধীনতা আসে নাই অনেকেই বলে স্বাধীনতা পেয়েছি আমি বলি এখনো স্বাধীনতা পায় নাই স্বাধীনতা এখনো আসে নাই কিন্তু কোন পথে চললে কিভাবে চললে কেমন সিদ্ধান্ত নিলে স্বাধীনতা আসবে সেটা আমরা রাস্তা খুঁজে পেয়েছি সেটা আমরা একেবারে রাজপথে সক্রিয় ভূমিকা ছাড়া আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে না আর যতদিন আল্লাহর দিন কায়েম না হবে ততদিন পর্যন্ত এই জমিনে প্রকৃত স্বাধীনতা আসবে না ঠিক না বেঠে চোর যদি চুরি করে হাতের কবজি কেটে দেওয়ার আইন আছে না নাই কবির বিন সামাদের যদি হাতের কবজি কাটা থাকতো আর এসে যদি বলতো বাবারা চুরি করবে না এটা অনেক বড় গুনাহের কাজ আর চুরি করলে কোরআনের আইন অনুযায়ী হাতের কবজি থাকবে না এই জন্যে চুরি যারা করবে তাদের হাতের কবজি থাকবে না এই জন্যে কোরআনের আইন ওরা চায় না চুরি করে করে বেগম পাড়ার কানাডায় বাড়ি আসে না নাই চুরি করে ছেলে পড়ায় আমেরিকায় মেয়ে পড়ে লন্ডনে কিছু হইলেই চিকিৎসা নিতে যায় সিঙ্গাপুরে আর পিকনিক করতে যাই থাইল্যান্ডে টাকা রাখে সুইজারল্যান্ডে আর আপনার খলিফায় রয়েছে তার ফ্ল্যাট এত কিছু থাকার পরে আমাদের রমজানের মাস আসলে বলে ওগো আমাদের ভাইয়েরা তোমরা বড়ই দিয়ে আর পিয়ারা দিয়ে ইফতারি করবা ঠিক না বেঠে কেন আমরা বড়ই পিয়ারা খাবো কেন এই দেশে উন্নয়ন এত হলো কেন যেতে হবে আজকে আপনারা দেখেছেন আয়না ঘর উন্মেচিত হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর তিনি গিয়েছেন দেখার জন্যে এবং আলী হাসান মুহাম্মদ মুজাহিদ সরি সম্ভবত আলী হাসান মুহাম্মদ মুজাহিদের ছেলে হ্যাঁ মীর কাসেম মীর কাসেম আলীর আমাদের প্রিয় ভাই দীর্ঘদিন আট বছর মতো তিনি গুম হয়েছিলেন আবদুল্লাহ আমান আজমি ছিলেন গুম হয়ে তা ওনারা গিয়েছেন ব্যারিস্টার আরমান উনি প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন সব কিছু দেখিয়েছেন ছোট ছোট ঘরগুলো আহারে এমন ছোট ছোট ঘর যেই খুঠুরিতে একজন বসবাস করা মাসের পরে মাস বছরের পরে বছর কেমনে থাকে এমন কি ডক্টর ইউনুস পর্যন্ত আজকে মন্তব্য করেছেন যিনি ইসলাম ভালো করে জানেনও না বোঝেনও না তারপরেও তিনি মন্তব্য করেছেন আইয়ামে আমি জাহিলিয়া বলতে আমরা শুনেছি আর এই বাংলাদেশে তৎকালীন সরকার যেন গোটা বাংলাদেশটাই একটা আইয়ামে আমি জাহিলিয়াই রূপান্তরিত করেছিল কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি আহারে এই মানুষটা মারা যাওয়ার পরে তার জানাজা পর্যন্ত পড়তে দেয়া হয় নাই তার জানাজা ঢাকাই করতে দেয়া হলো না এমনকি তার ওসিয়াত করা কবরের জায়গা এখানে রাখা রয়েছে আপনাদের খুল নাই আপনারা ধন্য আপনাদের এই খুল নাই আলিয়া মাদ্রাসা হয়েছে সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা এই মাদ্রাসায় জায়গাটাও দেখে এসেছি আরে ওই জায়গাটাই তার নসি ওসিয়াত ছিল যে এখানে কবর দিবা যদি এখানে না দিতে দেয় তাহলে পারিবারিক কবরস্থানে কবর দিবা কিন্তু এমন জালিম সরকার তার ওসিয়াতটা পর্যন্ত পূরণ করতে দেয় নাই ঠিক না বেঠাই একজন মৃত মানুষ যখন মরে যায় জীবিত তারা হালবর্গ যারা থাকে তাদের উপরে কয়টা হক রেখে যায় কয়টা অনেকেই জানি না আমি যে মারা যাব আমার হক কয়টা পরিবারের পরে কয়টা এটা যদি জিজ্ঞাসা করি বিপদে পড়ে যাবেন অনেকেই আমার জানার দরকার। নম্বর হক হলো তার দাফন কাফনের ব্যবস্থা করা দুই হক হলো যদি তার কোনো ওসিয়ত থাকে তাইলে সেটা পূরণ করা আল্লামা মাসাইদির ওসিয়তটা পূরণ করা সরকারের দায়িত্ব ছিল কারণ এই সরকার তেরোটা বছর পর্যন্ত কারাগারে শুধু রাখেই নাই বরং বের করে ইনজেকশন পুশ করে শহীদ করে দিয়েছে বলেন ঠিক কিনা সুতরাং তার ওসিয়াতটা পূরণ করা ছিল পরিবারের সাথে দেখা করতে দেয় নাই বাবা হাসপাতালে সন্তানেরা যে বসে আছে এত নিষ্ঠুর এত নির্দয় যারা এখন মানবতার কথা বলে তখন মানবতা কোথায় ছিল আল্লামা সাইদের দুইটা কলিজার টুকরা তেরোটা বছর কারাগারে ওই অসুস্থ অবস্থায় হাসপাতালে একটু দেখা করতে চায় দেখা করতে দেয়া হলো না ও আমার ভাইরা তখন আপনাদের মানবতা জাগ্রত হয় নাই যখন আমার ছাত্র জনতার বুকের উপরে গুলি চালালো তখন আপনাদের মানবতা জাগ্রত হয় নাই যখন পিলখানায় হত্যাকাণ্ড চালালো তখন মানবতা জাগ্রত হয় নাই যখন বিভিন্ন বিরোধী দলদের বিভিন্ন বিরোধী দলের নেতা কর্মীদের গ্রেফতার করে খুন করা হতো গুম করা হতো তখন মানবতা জাগ্রত হয় নাই আর এখন একটু পান থেকে শুন খসলেই মানবতার কথা বলে আসে না নাই